Audio Jungle.
Duttapukur property king থেকে স্বাগত। আজকে দত্তপুকুর স্টেশন থেকে 5 মিনিট ডিস্টেন্সে একটা বাড়ি আপনাদেরকে শেয়ার করব। 1 কাঠা 4 শতকের মধ্যে দুটো রুম সহ কিন্তু এই ছাদ ঢালাই বাড়িটা আপনাদের শেয়ার করবো। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু লো প্রাইস। হাঁটা পথে 5 মিনিটের 6 মিনিটের মধ্যে বাজার, স্কুল, স্টেশন, ব্যাংক থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু আপনি হাঁটা পথে 5 মিনিটের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ম্যাক্সিমাম 6 মিনিট, ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিটের মধ্যে তো সামনে বাজার আপনি পাচ্ছেনই, প্লাস স্টেশন 5 থেকে 6 মিনিট ম্যাক্সিমাম। তো এই লো প্রাইসের বাড়িটা আপনাদেরকে আমি শেয়ার করব। খুব সুন্দর বাড়ি, দেখতেই পাচ্ছেন দুর্দান্ত বাড়ি। আউটসাইডটা অবশ্যই আপনাদেরকে আগে দেখাবো। এই হচ্ছে আউটসাইডে, সাইড দিয়ে টোটালটা কিন্তু পাঁচিল দেওয়া আছে, অসুবিধা নেই। আসুন আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আপনার বাড়ির এন্ট্রান্স, এই হচ্ছে আপনার বাড়ির এন্ট্রান্স, দেখতেই পাচ্ছেন। ঢুকে কিন্তু বাঁদিকে একটা room, dining cum kitchen, open kitchen, dining cum kitchen, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু প্রপার্টিটা। আর এটা একটা রুম, এটা একটা রুম। আর ওয়াশরুমটা আপনাদের দেখাবো। ওয়াশরুম হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার ওয়াশরুম। আউটসাইডটা আপনাদের দেখাচ্ছি। বাংলা কল আছে, টাইম কল আছে, সাবমার্সিবল বসানো আছে, সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এই সাইড থেকেও কিন্তু আর একটা কিন্তু এন্ট্রান্স রয়েছে, দেখতে পাচ্ছেন এই একটা এন্ট্রান্স কিন্তু আপনার আছে। অর্থাৎ আপনার এই বাড়ির দুটো এন্ট্রান্স কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন দুটো এন্ট্রান্স। এই সাইডটা টোটালটা পাঁচিল দেওয়া আছে। আমি আউটসাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসুন আপনাদের ছাদটা আপনাদের দেখাচ্ছি।
বুবাইয়ের মা শীতকালে বেশি অসুবিধা, বর্ষাকালে অসুবিধা।
সাবমার্সিবল কিন্তু পুরো কমপ্লিট করা আছে। পরিবেশটা বুঝতে পারছেন, একদম স্ট্যান্ডার্ড পরিবেশ। ওপরে কিন্তু টিনের চালা কিন্তু দেওয়া আছে, ওপরটায় টিনের সেট করা আছে।
তো ভিউয়ার্স, ভাবছেন যে স্টেশনের কাছাকাছি বাড়িটার কত দাম হতে পারে, এটাই তো আপনি ভাবছেন। হ্যাঁ, স্টেশনের কাছাকাছি এই এক কাঠা 4 ছটাকের মধ্যে 2 BHK এই বাড়িটা মাত্র 16,50,000 টাকা কিন্তু প্রাইস আছে। হ্যাঁ, 16,50,000 প্রাইসটা কিন্তু একদম কিন্তু নেগোসিয়েবল হবে না, একদম কিন্তু প্রাইসটা পুরোপুরি ফিক্সড প্রাইস। তো ভিউয়ার্স, আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন প্লিজ তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের লো প্রাইসের লো বাজেটের প্রপার্টি কিন্তু প্রতিনিয়ত শেয়ার করে এসেছি আপনাদের কমেন্ট অনুযায়ী। তো প্লিজ তারা একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আগামী দিনে আমি এরকম প্রপার্টি আরও আপনাদেরকে শেয়ার করতে থাকবো একইভাবে। তো চ্যানেল নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যদি প্রপার্টিটা আপনাদের পছন্দ হয়। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।